বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, ফের রাজ্যে করোনার হানা, রাজ্যে ঢুকে পড়ল করোনা, রাজ্যে আক্রান্ত তিন, বাড়ছে সংক্রমণ, রাজ্যে ফের কোভিডের থাবা, নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন তিনজন, এদের মধ্যে রয়েছেন একটি পাঁচ মাসের শিশুও। কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে কোন প্রজাতির করোনা ভাইরাসে আক্রান্ত তা জানতে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে জিনোম সিকোয়েন্সের জন্য পাঠানো হয়েছে। বাকিদের নমুনা পাঠানো হয়েছে কল্যাণীর ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে। স্বাস্থ্য ভবন সূত্রের খবর, রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়ালো আট। মেডিকেল কলেজে একটি পাঁচ মাসের শিশু এবং শহরের দুটি নামী বেসরকারি হাসপাতালে দুজন কোভিড পজিটিভ চিহ্নিত হয়েছে। তিনজনই বিভিন্ন উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি হন। জ্বর সর্দির উপসর্গ থাকায় করোনার আরটি পিসিআর পরীক্ষা করানো হয়, রিপোর্ট পজিটিভ আসে। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই কোভিড সংক্রমণ নিয়ে ক্রমশ বাড়ছে উদ্বেগ। সিঙ্গাপুরে এবং বেশ কিছু দেশে করোনা নতুন করে বাড়তে শুরু করেছে কোভিড সংক্রমণ। দাপট দেখাচ্ছে কোভিডের নতুন sub variant J N one. তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।